সদস্য আনিসুর রহমান, উপস্থিত জেলা ও মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দ, মুজিবনগর দিবসে আবুল হাসনাত আব্দুল্লাহর পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও শুভকামনা। উনিশশো একাত্তরের এই দিনে মেহেরপুরের আম্রকাননে বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করে। উনিশশো একাত্তরের দশই এপ্রিল মেহেরপুরের মুক্তাঞ্চলে আওয়ামী লীগের প্রথম সরকার গঠন করা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলাম উপরাষ্ট্রপতি, তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী করে সরকার গঠিত হয়। বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগারে থাকার কারণে উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে অস্থায়ী রাষ্ট্রপতি ঘোষণা করা হয়। সতেরোই এপ্রিল তারা মুজিবনগরের আম্রকাননে শপথ গ্রহণ করে। সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়ের পর পাকিস্তানের শাসক গোষ্ঠী যখন ক্ষমতা হস্তান্তরে অস্বীকৃতি জানায়, এই ধারাবাহিকতায় পঁচিশে মার্চ কালো রাত্রে পাকিস্তানের হানাদার বাহিনী বাঙালির নিজস্ব বাহিনী বাঙালির উপরে যে বর্বরোচিত আক্রমণ করে, ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে পঁচিশে মার্চ রাত্র বারোটা চার মিনিটে বঙ্গবন্ধু পুলিশের ওয়াকিটকির মাধ্যমে স্বাধীনতা ঘোষণা দেয়। এরই ধারাবাহিকতায় দশই এপ্রিল মুক্তাঙ্গনে মুজিবনগর সরকার গঠিত হয়, সতেরোই এপ্রিল শপথ গ্রহণ করে। দীর্ঘ নয় মাস সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীনতা অর্জন করি। সহযোদ্ধা সাথীরা, স্বাধীনতা একটা চলমান প্রক্রিয়া। আমরা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছি, অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক আন্দোলন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে চলছে। আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আবুল হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে, সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহর নেতৃত্বে আমরা আওয়ামী লীগের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই আলোচনা সভা অত্যন্ত সংক্ষিপ্ত আকারে অনুষ্ঠিত হচ্ছে, যে কারণে আমরা অনেকেই বক্তব্য প্রদান করার সুযোগ দিতে পারিনি, এই জন্য দুঃখ প্রকাশ করছি। এই পর্যায়ে আজকের আলোচনা সভায় সতেরোই এপ্রিলের তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগ বরিশাল জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক সাংসদ অ্যাডভোকেট তালুকদার মোহাম্মদ ইউনূস।
ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে বরিশাল জেলা মহানগর আয়োজিত আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, বরিশাল মহানগর আওয়ামী লীগের সভাপতি, জেলা পরিষদের চেয়ারম্যান এবং অনেক পদেই তিনি আছেন, আমাদের অ্যাডভোকেট এ কে এম জাহাঙ্গীর উপস্থিত আছেন, বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় কমিটির সদস্য আমাদের সৈয়দ আনিসুর রহমান, আওয়ামী লীগের জেলা পর্যায়ের আমার সম্মানিত নেতৃবৃন্দ, মহানগর আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা এবং আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সকল পর্যায়ের সংগঠনের নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আজকে এই মুজিবনগর দিবস, মুজিবনগর দিবসের প্রেক্ষাপটটি আমাদের বুঝতে হবে যে বঙ্গবন্ধু সত্তরের নির্বাচনে পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচনে তিনশো আসনের মধ্যে পূর্ব পাকিস্তানের একশো উনসত্তরটি আসন ছিল। সেই একশো উনসত্তরটি আসনের মধ্যে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর নৌকা একশো সাতষট্টিটি পদে অর্থাৎ আসনে জয়লাভ করে পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ আসনে তারা নির্বাচিত হয়েছিল। ষড়যন্ত্র তখন থেকেই শুরু হলো। আমরা পাকিস্তানের প্রধানমন্ত্রী হব, আমাদের কত স্বপ্ন, বঙ্গবন্ধু সেই প্রধানমন্ত্রীর পদটি অলঙ্কৃত করবেন। ষড়যন্ত্র শুরু হলো যখন দেখলাম যে সেই উনিশশো একাত্তরে তেসরা মার্চ জাতীয় সংসদের অধিবেশন ডাকা হলো। অনেক সদস্যরা পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানে এসেছিলেন, কিন্তু সেদিন যিনি এই সামরিক প্রধান ছিলেন সেই ইয়াহিয়া খান, তিনি পয়লা মার্চ সকলকে অর্থকে তিনি সেই সমাবেশ অর্থাৎ অধিবেশন স্থগিত ঘোষণা করলেন। তারপরে আমরা দেখলাম বাংলাদেশের রাজপথ প্রকম্পিত হলো। আবার সেই স্লোগান, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো, তুমি কি আমি কি বাঙালি বাঙালি, এই স্লোগানে মুখরিত হলো বাংলার আকাশ বাতাস। তারপরের ইতিহাস অনেকেই হয়তো জানেন, আবার অনেকে জানিও না, কেননা অনেকেই হত্যা করা হলো রাজপথে, রক্ত ঝরলো বাঙালির। এবং তারপরে সাতই মার্চ, সেই সাতই মার্চ সেই মাহেন্দ্রক্ষণে বঙ্গবন্ধু সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়ে তিনি যে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণেই তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তিনি এও বলেছিলেন, আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করো। বঙ্গবন্ধুকে পঁচিশে মার্চ দিবাগত রাত্র বারোটার পরে গ্রেপ্তার করা হলো এবং বঙ্গবন্ধু এই স্বাধীনতা তখন ঘোষণা করেছিলেন এবং সেই স্বাধীনতার বার্তা তিনি চট্টগ্রামে পাঠিয়ে দিয়েছিলেন। বঙ্গবন্ধু গ্রেপ্তার হলেন। আমরা অনেকেই এদেশ ছেড়ে প্রতিবেশী দেশ ভারতে আশ্রয় গ্রহণ করে মুক্তিযুদ্ধের ট্রেনিং নিয়ে মুক্তিযোদ্ধেরা সেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। আমাদের সেই ইতিহাস আপনাদের অনেকেরই জানা। এক কোটি ভারতে আশ্রয় গ্রহণ, শত শত বোনেদের সম্ভ্রম এবং আমাদের মানুষের কষ্ট দুঃখ হত্যার মধ্য দিয়ে নয় মাসের সশস্ত্র সংগ্রামের মাধ্যমে আমরা ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করলাম। আর এই আজকের এই সতেরোই এপ্রিল, যে সতেরোই এপ্রিলের পূর্বে দশই এপ্রিল আমাদের সরকার গঠিত হলো, সেই সরকারের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব।